শুনতে পাও না? কেমন আছো? আমি দেশে গেছিলাম তো, দেশে গেছিলাম।
ও, আসবে তো আজকে?
আজকে ভাই বলা বলি কথা, আমি এখন ফুরফুরা শরীফ আব্বাস সিদ্দিকী ভাইজানের দরবারে এসেছি বাড়িতে। আজকে আপনারা জানেন যে আজকে ভাইজানারা ডাক দিয়েছে ফুরফুরা শরীফে, সে ডাকে আজকে হাজার হাজার মানুষের সমাগম ফুরফুরা শরীফে। আমি এখন সরাসরি আপনাদের কাছে এসেছি ফুরফুরা শরীফ আব্বাস সিদ্দিকীর ভাইজানের বাড়িতে। দেখছেন সব বিরিয়ানি খেয়ে সব বেরোচ্ছে, এরা সব কিন্তু রাস্তায় নামবে। আজকে ভাইজানেরা ডাক দিয়েছে উজুলপুকুর থেকে তালতলা হাট পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের জামায়াত আজকে ইনশাল্লাহ জড়ো হবে। যেহেতু মুসলমানের আপনারা জানেন যে ওয়াকফ বিলটা যে বাতিল করে, ওয়াকফ বিলটা যে মোদী সরকার দিয়ে, কেন্দ্র সরকারকে দিয়ে যে মানে আইনটা জারি করেছে, সেই নিয়ে আজকে আপনারা জানেন পশ্চিমবাংলার আনাচে কানাচে প্রত্যেকটা জায়গাতে মিছিল হচ্ছে। আজকে ফুরফুরা শরীফে আজকে ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে হাজার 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 মানুষের সমাগম। সেই দৃশ্য কিন্তু আপনারা সরাসরি আপনারা আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন। প্রচণ্ড মানুষের সমাগম, সামনে টোটোটা আছে বলে আপনাদের কাছে দেখাতে পারছি না। প্রচণ্ড মানুষের সমাগম, আপনাদের কাছে আমি সরাসরি লাইভ দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই, আজকে কিছুক্ষণের মধ্যে বৃহত্তমভাবে আজকে প্রচণ্ড মানুষের সমাগম, প্রচণ্ড মানুষের ভিড়, আজকে বৃহত্তমভাবে আজকে মিছিল আছে। তো আপনারা যে যেখান থেকে আছেন, আপনারা আগত আছেন যে আজকে যে পীরজাদারা যে ডাকে যে আজকে মিছিলটা হবে, অনেক ভাইয়েরা আশাতে আছে, তারা অনেকরা চায় তারা যে কখন ভাইজানেরা নামবে। তো আমি আপনাদের কাছে সরাসরি, আমি আপনাদের কাছে, আমি আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়ির সামনে আছি, সে লাইভ আমি দেখাচ্ছি। যেহেতু আজকে ফুরফুরা শরীফে আপনারা জানেন যে পশ্চিমবাংলার আনাচে কানাচে বহুত মানুষের সমাগম, বহুত মানুষের ভিড়। আর বিশেষ করে ভাইজান, যে কথা আমি আপনাদের কাছে বলছিলাম, নওশাদ সিদ্দিকী ভাইজান যেখানে ডাক দেয় সভাতে মিছিলে, তো সেখানে মানে এতটা লোক হয়, মানে বলার, মানে যে আমি যে বলবো মুখ দিয়ে সেটা আমি বলার মানে উপাস পারবো না। কেন পাবো না? ভাইজানের ডাকে একবার যদি ডেকে দেয় কোনো জায়গাতে লক্ষ লক্ষ মানুষের জামায়াত জড়ো হয়। আজকে সেই দৃশ্যটা, আজকে কিন্তু সেই জিনিসটা কিন্তু আজকে ফুরফুরা শরীফে ঘটবে। কেন যে আপনারা জানেন ফুরফুরা শরীফে প্রতিবাদী কণ্ঠ শাফিউল সিদ্দিকী ভাইজান, আপনারা জানেন যে বাঘের মতো বিটকাল গর্জন আওয়াজ, আপনারা জানেন সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান, তারপরে নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান, মেহরাব সিদ্দিকী ভাইজান, আরও সব মানে অনেক পীরজাদারা আজকে রাস্তায় নামবে। এই কিছুক্ষণের মধ্যে তারা রাস্তায় নামবে। তো আপনারা যে যেখান থেকে আছেন প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে আগে থেকে আপনাদেরকে আমি